Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আর আজ হলো একটা স্পেশাল ডে। তোমরা সবাই জানো আজ হলো ভাইফোঁটা। তো সবাইকে জানাই শুভ ভাইফোঁটা। তো আজকের দিনটা কিন্তু খুব স্পেশাল একটা দিন। বন্ধুরা, আজকে ভাইফোঁটা উপলক্ষে কিন্তু আমি অনেক কিছুই রান্নাবান্না করছি। আর কী কী রান্নাবান্না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে দেখো, আজ যেহেতু বৃহস্পতিবার, তো পুজোটাও দিয়ে নিয়েছি, কারণ সকাল সকাল স্নান করে পুজোটা দিয়ে নিলে না অনেকটাই কাজ কিন্তু এগিয়ে যাবে মনের দিক থেকে। তো যাই হোক, দেখো আমি পুজোটাও দিয়ে নিয়েছি। এই দেখো, দেখেছো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আর রান্না বান্না কিন্তু শুরু করে দিয়েছি। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো মাম্মাম ভাইফোঁটা দেওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছে। কি সুন্দর লাগছে দেখো মাম্মামকে, কি কিউট কিউট লাগছে দেখেছো। মাম্মাম পুরোপুরি রেডি হয়ে গেছে। এদিকে কিন্তু ছেলেও রেডি হয়ে গেছে ভাইফোঁটা নেওয়ার জন্যে। আর দাদা আজকে সেকেন্ড টাইম, মানে সেকেন্ড বার ভাইফোঁটা নেবে। তো ছবিটা অন্ধকার আসছে। ফার্স্ট না, আগের বারেও নিয়েছো। হ্যাঁ, আগের বারেও নিয়েছো। 5 বছর হলেই নেওয়া যায়। এই দেখো ছেলেকে ওই দিক থেকে দেখাতে পারলাম না, অন্ধকার হচ্ছিল। তো দেখেছো ছেলেও রেডি হয়ে বসে আছে। মাম্মাম তো অনেক সময় সাজুগুজু করে নিয়েছে। দেখি মাম্মাম তোমাকে কেমন লাগছে দেখতে। দেখো, দেখেছো? আর খুব ঢঙি, সাজতে ভালোবাসে, খুব ঢঙি, সাজতে ভালোবাসে। তো মাম্মামরা এখন ভাইফোঁটা দেবে। তো চলো। এদিকে দেখো আমার কিন্তু ভাইফোঁটার সমস্ত কিছু জোগাড়জান্তি হয়ে গেছে। আর এখন কিন্তু আমি রান্নাবান্নাটাও স্টার্ট করে দিয়েছি, কারণ ওইদিকে কিন্তু ভাইফোঁটা দিয়ে আবার সবাই একটু খাওয়া দাওয়াও করবে, ওই জন্য কিন্তু আমার রান্নাঘরের এই দিকটাও কিন্তু সামলাতে হবে। দেখো সংসারে যখন একটা মানুষ একা হয় তখন কিন্তু তাকে সমস্ত কিছু গুছিয়ে এক হাতে কমপ্লিট করতে হয়। ওই জন্য দেখো সবজিগুলো কেটে নিলাম ঝটপট করে, তাহলে কিন্তু রান্নাটাও আমি খুব তাড়াতাড়ি সুন্দরভাবে কমপ্লিট করে ফেলতে পারবো, কারণ গেস্ট আসার আগে কিন্তু আমাকে রান্নাবান্নাটা কমপ্লিট করতে হবে। তো দেখো এদিকে পিসিমা ফোঁটা দিচ্ছে। কোনটা দিলে?
বাজাও বাজাও বাজাও।
তো দেখো এদিকে ছোটো পিসিমা চলে এসছে বাবাকে ফোঁটা দেওয়ার জন্য। তো পিসিমা ফোঁটা দিচ্ছে এখন, আর আমি একটু ভিডিও করে নিলাম। আর এদিকে দেখো আমার রান্নাবান্না কিন্তু ডালটা হয়েছে সবে সবে, আর কিছুই এখনও হয়নি। তো দেখো এদিকে সবজিগুলো এখন সব ধুয়ে নেব। দেখো মাম্মাম ফোঁটা দেওয়ার জন্য রেডি হয়ে গেছে, দেখেছো? মাম্মাম এখন ফোঁটা দেবে। এ দেখো সমস্ত কিছু নিয়ে বসে পড়েছে। আর এই দেখো, তো চলো।
দিচ্ছে মা বলে দিচ্ছে।
কোন এইটা তুমি দেবো?
আগে পায়ে ধান দুবলো দাও, বা হাত দিয়ে, বা হাত দিয়ে দাও, বা হাত দিয়ে দাও।
পাতে পাতে এইখানে দাও আর এখানে দাও।
হ্যাঁ, বা হাতে দাও।
পা না দিলে দেবো কি করে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো দাও দাও, হ্যাঁ ওখানে দাও।
ওখানে দে আর এখানে দে।
হুম, হ্যাঁ, আবার এখানে দাও।
আরে এর থেকে কত এগোনো যায়?
হ্যাঁ, অল্প করে দাও, অল্প, হ্যাঁ অল্প করে দাও।
ধান নে, ধান নে।
হুম, দাও, বাহ, এই তো। হুম হুম হুম,
ওই চন্দ্র এই আঙুল দিয়ে, এই আঙুল দিয়ে।
হ্যাঁ দেখিয়ে দাও।
তুলে না তো।
হ্যাঁ হ্যাঁ, আঙুলটা কপালে দাও, কপালে দাও।
হ্যাঁ, ওই আঙুল দিয়ে, হ্যাঁ, আর কপালে দিয়ে দাও।
আগে দিবা না, আগে দিবা না, এই করে দাও।
বলো।
ওকে ধরে রাখো, ধরে রাখো,
হ্যাঁ, আগে ধরে রাখো, ধরে রাখো।
দিয়ে ধরে রাখো, ছাড়বা না, ছাড়বা না।
ওকে ধরে রাখো, ধরে রাখো। হ্যাঁ দাও,
হ্যাঁ বলো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
দিলাম ফোঁটা।
জমের দুয়ারে পড়লো কাটা। বলো, জমের দুয়ারে পড়লো কাটা।
না, আমি ওসব কিচ্ছু বলবো না, আমার ভালো লাগে না।
বলতে হয়, বলতে হয়, তাহলে দাদার ভালো হয়।
হ্যাঁ বলো বলো বলো, বলতে হয় তো। দিলাম ফোঁটা, বলো।
বলো। হ্যাঁ জোরে বলো,
জোরে বল।
জোরে বলবো না,
আচ্ছা আস্তে বলুক, আস্তে আস্তে বলুক, আস্তে আস্তে বলুক।
কি মেয়ে কি জানি ভগবান জানে, এমন তো দেখিনি।
বাবা লেগে গেছে দেখি।
বলো।
বলো।
কি বল বলে দিলাম ফোঁটা,
আগে দিয়ে বলিস না, তারপরে হ্যাঁ বলো, তারপরে
জমি দিয়া পড়ল কাটা,
যমুনা দেয় যমকে ফোঁটা,
তোমার জমিটা ফোঁটা,
আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হ্যাঁ ব্যাস, এবার এ করো।
হ্যাঁ এই তো হয়ে গেল।
বাবা ফোঁটা দিল।
হ্যাঁ এবার এরকম করো, এরকম করো, এবার এরকম করো, এরকম দাও, অল্প করে।
এবার দেখো, এরকম করে করে দাও কপালে, বাগায় মুখে দাও, মুখে, গালে গালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও। হুম, হ্যাঁ হ্যাঁ, বুকে দাও।
হ্যাঁ তারপর আমার পিছিয়ে দিল না, আমার পিছিয়ে দিল, বুকে দাও, বুকে দাও, বুকে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ। হুম হুম হুম, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এবার একটু মাথা
দেখো প্লেট ধরে আবার মিষ্টিটা দিচ্ছে দাদাকে। বাহ খুব সুন্দর, বাহ বাহ বাহ, বাবা।
ব্যাগের থেকে বার কর।
দেখো দাদাকে মিষ্টি খাইয়ে দিল, আবার নিজেও একটু খেয়ে নিচ্ছ। তুমি নিজেও খেলে? একটু খাও খাও। বাবা দাদাকে জল খাইয়ে দিচ্ছে, দেখো খুব মজা, খুব ভালো লাগছে। ও নিজেও খেয়ে নিল একটু, নিজেও একটু খেয়ে নিল, দেখেছো?
এই
আচ্ছা আচ্ছা, পান দেবে?
এটা বল।
আচ্ছা দাদা খাবে?
নিন দাদা পান খান, আগুনে ধরিয়ে।
এই না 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 না, ওটা করতে নেই।
কি রে শুভ জিনিস এইসব, ওখানে রাখ, হিংসে হয়ে যাচ্ছে।
ব্যাস ব্যাস ব্যাস, রেখে দাও রেখে দাও। দেখো হয়ে গেল ভাইফোঁটা দেওয়া।
ওখানে রাখো, রাখো, এখানে রাখো।
তো চলো।
হ্যাঁ।
হুম হুম।
দেখো আমাদের কিন্তু এক একটা দিন এক একটা সুন্দর মুহূর্ত উপহার দেয়, জানো তো। তো আমরা কিন্তু সমস্ত ভাই বোনেরা এই সুন্দর দিনটা, এই সুন্দর মুহূর্তটার জন্য কিন্তু আমরা বসে থাকি অপেক্ষা করে একটি বছর। তো যাই হোক, দেখো আজকে কিন্তু খুব ভালো লাগছে জানো তো, সবাই মিলে একসঙ্গে ভাই ফোঁটা দেবো, আনন্দ করবো। তো দেখো তোমাদের দাদা ভাইয়ের বোন এসছে, তোমাদের দাদা ভাইকে কিন্তু ফোঁটা দিল। তো আমি কিন্তু এখনও ফোঁটা দিয়ে উঠতে পারিনি, কারণ কি বলতো আমার ভাই এখনও এসে হাজির হয়নি। তো যাই হোক ভালোই হবে, আমি ভাবলাম রান্নাবান্নাটা শেষ করে নিতে পারলে কিন্তু ফোঁটা দিতে আমার একটু সুবিধা হবে। ফোঁটা দেওয়ার পরে কিন্তু আমি সবাইকে রান্না কমপ্লিট হয়ে গেলে খেতে দিয়ে দিতে পারবো। তো যাই হোক দেখো জামা কাপড়গুলোও কিন্তু রোদে পুড়ে যাচ্ছিলো, রান্না করতে করতে আবার বাইরে চলে এসেছি জামা কাপড়গুলো তোলার জন্য।
তো মেয়েদের বললাম না, সমস্ত দিকেই খেয়াল রাখতে হয়। এদিকে মাটনটা কিন্তু আমি বসিয়ে দিয়েই গেছিলাম, কারণ মাটনটা কিন্তু অনেকটা টাইম নিয়ে কষালে কিন্তু খেতে খুব টেস্টি হয়। আর এদিকে আমের চাটনিটাও বসিয়ে দিয়েছি। তো চলো ঝটপট করে আমি রান্নাটা কমপ্লিট করে নিই।
তো দেখো বন্ধুরা, আজকের মেনুতে কী কী আছে চলো তোমাদের একবার দেখিয়ে দিই, কারণ খেতে দেওয়ার সময় না দেখাতে পারবো না, খুব হুটোপাটা থাকবে ওই জন্য। তো দেখো এখানে হচ্ছে মাটন, তো প্রেশার কুকারে দিয়েছিলাম, প্রেশার কুকারে একটু একটা সিটি দিয়ে নিলাম। তো দেখো আমার মাটন রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখেছো টকবক করে ফুটছে। তো চলো আর কি কি আছে তোমাদের একবার দেখিয়ে দিই। তো দেখো এখানে করেছি কাতলা মাছ, দেখেছো মাছটা অল্প করে করেছি কারণ গেস্টের জন্যই করেছি। আর মাটন হলে কিন্তু মাছের দিকে আর তাকায় না কেউ, বিশেষ করে আমার ছেলে মেয়ে তো তাকাবেই না। তো যাই হোক, এখানে দেখো বাঁধাকপি করেছি, মাছের মাথা দিয়ে নিয়ে এমনি প্লেন করেছি ঘি গরম মশলা দিয়ে। আর এখানে দেখো করেছি চাটনি, আমের চাটনি। চাটনিতে তো বেশি হলুদ দেয় না, তো ওই জন্যে কালারফুল হয়নি খুব একটা। তো যাই হোক, আর এখানে দেখো করেছি পটল ভাজা, পটল ভাজা।
দাঁড়িয়ে বাজি রেখে দিয়েছি।
আর এখানে দেখো করেছি মুসুরির ডাল, দেখেছো? এই দেখো মুসুরির ডাল কী দিয়ে করেছি বলো তো? এই দেখো লেবুর পাতা দিয়ে করেছি। গন্ধরাজ লেবুর পাতা দিয়ে করলে কিন্তু একটা দুর্দান্ত সুন্দর ফ্লেভার হয়, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো যাই হোক, আরও একটা জিনিস, এই দেখো তেল বসিয়ে দিয়েছি, এই দেখো পাঁপড়ও নিয়ে নিয়েছি। চাটনি হলে পাঁপড় না হলে জমে বলো তো, পাঁপড় ভেজে নেবো। এই দেখো তেলটাও বসিয়ে দিয়েছি। আর এখানে তো হচ্ছে মাটন তো হয়ে গেছে, এখনই বন্ধ করে দেবো। ওটা তো হলো না, এই দেখো এবার তেল গরম হয়ে গেছে, দেখেছো? এবার সুন্দর হলো, এবার তেল গরম হয়ে গেছে। আর অল্প করে ছোট ছোট করে ভেঙেই নিলাম, কেন বলো তো, না হলে কিন্তু ভাজতে পারবো না। তেল বেশি করে দিলে কিন্তু কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এই দেখো দেখেছো দারুণ হচ্ছে। এবার দেখো পাঁপড় ভাজা কিন্তু দেখতে দারুণ লাগে। এই দেখো পাঁপড় ভাজতে আমার খুব ভালো লাগে জানো তো। দেখো কি সুন্দর ভাজা হয়ে যাচ্ছে, তেলটা যদি গরম হয়ে যায় না বন্ধুরা, তো দারুণ লাগে পাঁপড় ভাজতে। তো যাই হোক চলো ভেজে নিই কটা। মাটনটা তো হয়ে গেছে, এখন দেখো সুন্দর কালার এসে গেছে। দেখো ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, কেমন হয়েছে বাবু টেস্টি?
দারুণ দারুণ।
ও
ফুলটা খুব সুন্দর হয়েছে, ঝাল ঝাল।
দেখো এদিকে ছেলে খাচ্ছে আর ভাই চলেও এসছে। চলো ভাইকে ফোঁটা দিয়ে নিই।
জন্মবার তার জন্য হাতে দেওয়া যাচ্ছে, হাতে দিচ্ছে ভাইয়ের আজকে জন্মবার।
তো দেখো সবার তো ফোঁটা দেওয়া হয়ে গেছে, আমিই বাকি ছিলাম, তো আমিও ফোঁটাটা দিয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই অনেক রকম কথা বলছে, শালা তো, তো যাই হোক শালাবাবু হয়, তো আশীর্বাদ করার কথা বলছে এটা ওটা।
আশীর্বাদ কর দিও তাড়াতাড়ি।
তো যাই হোক আমি আশীর্বাদ করি ওর অনেক ভালো হোক, সুস্থ থাকুক, এটাই করব দিদি হয়ে। তো যাই হোক চলো বন্ধুরা, এখন ভাইফোঁটাটা খুব সুন্দরভাবে দিয়ে নিই, তারপরে সবাই খাওয়া দাওয়া করবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো।